গত ভিডিওতে পুরো মেলার জার্নি শেষ হয়নি, তার জন্য আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি একটা আচারের দোকানের সামনে। ফার্স্টে দেখলাম আমের ফলি আচার, এরপর দেখলাম শুকনা মরিচের আচার, এরপর ছিল কদবেলের আচার, এখন আবার দেখলাম রসুনের আচার, এটার পিছনে ছিল তেঁতুলের আচার, আর তার সাথে ছিল বড়ইয়ের আচার, এর সামনে দেখি খেজুরের আচার, তার পিছনে ছিল চালতার আচার, আর চালতার আচারের সামনে চেরি ফলের আচার। এখন দেখা যাচ্ছে আমের ফলি আচার, এখানে দেখি আলু বুখারার আচারও আছে। কিছু আচারের উপরে আবার কোনো ক্যাটালগ টানানো নেই। এখানে ছিল পঞ্চরস আচার, সাথে ছিল কাঁচা আমের আচার। একবারে কর্নারে দেখি আবার আছে বাদামের আচার। ভাই রে ভাই, এত আচার, কে কোনটা রেখে কোনটা খাবে। এখানে দেখলাম মেশিন দিয়ে গেঞ্জির উপরে সাথে সাথে প্রিন্ট করে দেয়া হচ্ছে। এরপর আমরা চলে আসি একটি ভাজার দোকানে, যেখানে মোরলি ভাজা থেকে শুরু করে নিমকি ভাজা সব ধরনের ভাজা পাওয়া যাচ্ছিল এখানে। ফার্স্টে যেটা দেখা যাচ্ছে এটা ছিল রসগোল্লা, এরপরে এটা ছিল বেসনের লাড্ডু, এরপরে ছিল কালো জাম মানে কালো মিষ্টি, আর ওই তো দূরে যেটা দেখা যাচ্ছে খাজা, এটা নাকি বালিশ মিষ্টি, আর ওই তো সামনে কালো যেটা দেখা যাচ্ছে ওটাও নাকি বালিশ মিষ্টি। একটা হচ্ছে সাদা বালিশ মিষ্টি আর কালো বালিশ মিষ্টি, যেটার ওয়েট খুব সম্ভবত দুইটা অথবা তিনটাতে এক কেজি হয়ে যাবে। এটার নাম ছিল বালুশাহী। এখান থেকে আমি বালুশাহী কিনে নিব। আমি ওনাকে এই প্যাকেটে দিতে না করেছি, কারণ এটাতে অনেক ওয়েট থাকে, তো ওটাই উনি আমাকে ঝেড়ে ঝেড়ে দেখাচ্ছিল যে কোনো ওয়েট নাই এটার ভিতরে। এই বালুশাহীগুলো কিন্তু মেলার একটা ঐতিহ্য। এরপর আমরা চলে এসেছি একটা নিমকির দোকানে। ওনাদের অনুমতি নিয়ে সবগুলো নিমকি আমি একটু একটু করে টেস্ট করে দেখলাম। সবগুলোর ভিতরে এটাই আমার কাছে ভালো লেগেছে, তো এখান থেকে আমি কিছুটা নিমকি নিয়ে নিব। এখানে কিন্তু কয়েক ধরনের নিমকি আছে। ঝাল খেতে চাইলে ঝালটাও নিতে পারবে, মিষ্টি খেতে চাইলে মিষ্টিটাও নিতে পারবে। আমি নিয়েছি নর্মালটা। এরপর আবার চলে এসেছি সে আচারের দোকানে। এখান থেকে আমি পঞ্চরস আচারটা নিয়ে নিব। এই আচারওয়ালাকে আমি জিজ্ঞাসা করেছিলাম কোনটা মজা হবে, উনি আমাকে এই পঞ্চরস আচারটা দেখিয়ে বলেছিল এটাই নাকি মজা হবে। ওনার হাতে যতটুকু আচার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দশ বিশ টাকার আচার না, পঞ্চাশ টাকার আচার নিয়েছি। এরপর আচার টাচার নেওয়া হয়ে গেলে আমরা বাসার উদ্দেশ্যে সবাই রওনা দিব। আমরা যেহেতু অনেকগুলো মানুষ, আমাদের একটা অটোতে হবে না, তিনটা অটো লেগেছে আমাদের। এরপরে আমরা সোজা বাসায় চলে আসি। বাসায় আসার পরে এক ভাবি মুড়ি মাখা নিয়ে চলে এসেছে আমাদের বাসায়। এদিকে আমি আবার নিমকি আর বালুশাহী দিয়েছি ওনাদেরকে, আরেক ভাবি আবার ওনার থেকে খাজা নিয়ে চলে এসেছে। আমি যেহেতু পঞ্চরস আচার নিয়েছি, আরেক ভাবি দেখি খেজুরের আচার নিয়ে চলে এসেছে। তবে ভাবিকে ভুলে খেজুরের আচার না দিয়ে দিয়ে দিয়েছে বড়ইয়ের আচার। দেখে খেতে খেতে চিন্তা ভাবনা করা হলো আমরা পিকনিকে যে টাকাটা গিফট পেয়েছিলাম সেটা দিয়ে কি করা যায়। চিন্তা যখন করেছি কিছু একটা তো করতেই হবে, যেই ভাবনা সেই কাজ। চলে এসেছি বাজারে, নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এরপর এখান থেকে বেছে বেছে নিয়ে নিচ্ছি সুন্দর সুন্দর দুইটা ফুলকপি। এরপরে আমরা নিয়ে নিব অল্প কিছু সিম। তারপরে আমরা নিয়ে নেব তরতাজা কিছু ধনেপাতা। এখন নিচ্ছি বড় দুই ফালি মিষ্টি কুমড়া। এরপর নিচ্ছি পাকা টমেটো। আমার কেনাকাটা দেখে বুঝতেই পারছেন কি হতে যাচ্ছে, সেটা দেখাবো আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।